অগোচরে তুমি পর্ব ১৭, লিখেছেন sornali talukdar। আপনাদের সাথে আমি আছি suha ইসলাম। ঘুম থেকে জেগে প্রতিবারের ন্যায় আজও অর্ক নিজেকে ব্যালকনিতে আবিষ্কার করল। তবে অন্যদিনের তুলনায় আজকে অর্কের সাথে ব্যতিক্রম ঘটনা ঘটেছে। প্রতিবার এই ব্যালকনিতে ঘুমিয়ে যাওয়ার পরে হয়তো আয়েশা বেগমের ডাকাডাকিতে অর্কের ঘুম ভাঙে, নয়তো সূর্যোদয়ের তির্যক রশ্মি চোখে মুখে পড়ে অর্কের ঘুম ভাঙে। কিন্তু আজ এই দুই রীতি কোনোটাই অর্কের সাথে ঘটেনি। বরং আজ স্বয়ং মুয়াজ্জিন তার সুরেলা কণ্ঠে মহিমান্বিত করে অর্ককে ডেকে তুলল। আজানের ধ্বনি কর্ণগহ্বরে প্রবেশ করতে ঘুম ভেঙে সজাগ হয়ে যায় অর্ক। ব্যালকনি থেকে ঝটপট উঠে গিয়ে দ্রুত গতিতে ওয়াশরুমে ঢুকে পড়ে। আলমারি খুলে জায়নামাজ বের করে নামাজ কায়েম করতে বসে পড়ে। সূর্য আজকে কোন দিকে উঠতে চলল? প্রকৃতির চিরন্তন সত্য নিয়ম মেনে সৃষ্টিকর্তার ইশারায় এক সূর্য উদয় হয়, আর আজ সেই সৃষ্টিকর্তার ফরজ কাজ করে আরেক সূর্যের দিন শুরু হচ্ছে। মাশাআল্লাহ। ছেলেকে নামাজে দেখে আয়েশা বেগম আশ্চর্য হয়েছিলেন বটে, তবে তার মনে বেশ প্রশান্তিও লাগছে। ছেলে আল্লাহর ইবাদতে মগ্ন। স্মিত হেসে দরজাটা ভিড়িয়ে দিয়ে আয়েশা বেগম নিজেই ঘরে চলে যান। আজ রওনক আর রোশনির গায়ে হলুদ। অর্কদের বাড়ি থেকে যেহেতু রোশনির বিয়েটা হবে, সেহেতু এক হিসেবে এটা রোশনির বাড়ি হিসেবেই ধরা যেতে পারে। মেয়ের বাড়ি বলে কথা, অনেক কাজ করতে হবে সকাল থেকে। বাড়িতে মেহমানরা রয়েছে, সকালবেলা আরও মেহমান আসবে, গায়ে হলুদের অনেক আয়োজন করতে হবে। রাতে অর্করা অনেকটা দেরি করে বাড়ি ফেরায় ছেলের সাথে সেভাবে কথা বলতে পারেননি আয়েশা বেগম। তাই ফজরের নামাজটা শেষ করে এসেছিলেন অর্কের সাথে একটু কথা বলবেন বলে। কিন্তু ছেলেকে যে এই মুহূর্তে নামাজে দেখতে পাবেন এটা ভুলেও কল্পনা করতে পারেননি আয়েশা বেগম। মা, ধীর কণ্ঠে ডাক দিল অর্ক। আয়েশা বেগম অর্কের ঘর থেকে বেরিয়ে এসে নিজের ঘরে চলে আসেন। অর্কের যতক্ষণ না নামাজ শেষ হচ্ছে ততক্ষণ অবধি তাসবিটা না হয় পড়তে থাকেন। অবশ্য আয়েশা বেগম রোজই ফরজের নামাজ শেষ করে কোরআন তেলাওয়াত আর তাসবি পড়েন। আয়েশা বেগম হাতের তসবিটা জায়গা মতো রেখে রুমের ভিতর গিয়ে গলার স্বর উঁচু করে বললেন, দরজা খোলাই আছে। অর্ক দরজা ঠেলে ঘরের ভিতরে ঢুকল। আয়েশা বেগম জায়নামাজ ভাঁজ করে আলমারিতে রাখেন। অর্ক বিছানায় তাকিয়ে দেখে আকাশ সাহেব বিছানায় নেই। কপাল কুঁচকে মায়ের দিকে তাকায়। ছেলের জিজ্ঞাসু দৃষ্টি দেখে আয়েশা বেগম স্মিত হেসে বলল, ফজরের নামাজ পড়তে মসজিদে গেছেন। এক চিলতে হাসি ফিরিয়ে দেওয়া ছাড়া মায়ের কথার কোনো প্রত্যুত্তর করল না অর্ক। মায়ের কাছে এসে নরম গলায় বলল, তখন কি আমাকে কিছু বলতে গিয়েছিলে? অর্কের দিকে চকিত দৃষ্টিতে তাকান আয়েশা বেগম। অর্ক তো নামাজে ছিল, তাহলে অর্ক কিভাবে জানল উনি ওর রুমে গিয়েছিলেন? উনি একটু শব্দও করেনি, তাহলে ও টের পেল কি করে?
আয়েশা বেগম কথাগুলি ভাবতে ভাবতেই অর্কের দিকে অবাক চোখে তাকিয়েছিলেন। অর্ক বুঝতে পারছে এই মুহূর্তে ওর মায়ের মনে অনেক প্রশ্ন উঁকিঝুঁকি মারছে। অর্ক আয়েশা বেগমের হাত ধরে বিছানায় বসিয়ে মৃদু হেসে শীতল কণ্ঠে বলল, তুমি চুপচাপ চলে আসলে কি হবে? তোমার গায়ে মাখা আতরের ঘ্রাণ এখনও আমার ঘরে রয়ে গেছে। অর্কের কথায় মুচকি হাসলেন আয়েশা বেগম। আতর সুরমা লাগানো তার পুরনো অভ্যাস। ফজরের নামাজ শেষে আতর সুরমা মেখে তার দিন শুরু হয়। অর্কের ঘ্রাণ শক্তি প্রখর। আতরের ঘ্রাণ অর্কের কাছে বরাবরই একটু বেশি তীব্র মনে হয়। আয়েশা বেগম আজকে আতর মাখেননি। কাল দুপুরে জোহরের নামাজ শেষ করে অল্প একটু দিয়েছিলেন, তাও ছেলের নাক এড়ায়নি। আয়েশা বেগম ধীর কণ্ঠে বলল, আজ রওনক আর রোশনির গায়ে হলুদ। একটা মেয়ে বিয়ে দিতে গেলে যা যা লাগে সব নিয়মকানুন যথাযথভাবে পালন করতে হবে। রোশনির বাবা মায়ের সাথে আমার রাতে সব কথা হয়েছে। এখানে ওনাদের কোনো আত্মীয় স্বজন নেই, আর যেহেতু আমরাই ওনাদের ইনভাইট করে নিয়ে এসেছি, সেহেতু আমাদের তরফ থেকে কোনো ধরনের গাফিলতি হোক সেটা আমি চাই না। সন্ধ্যাবেলায় গায়ে হলুদের অনুষ্ঠানে আমি কোনো ঝামেলা চাই না। আজকে এবং কালকে অনুষ্ঠানটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেটাই খেয়াল রাখতে হবে, বুঝেছ? মায়ের কথায় সায় দিয়ে মাথা নাড়ায় অর্ক। আয়েশা বেগম ক্ষুদ্র একটা নিঃশ্বাস ফেলে ফের বললেন, সকালে ঘুম থেকে উঠেছ, নামাজ আদায় করেছ, কালকে অনেক রাত করে ঘুমিয়েছ। যদি আরেকটু ঘুমের প্রয়োজন হয় তাহলে একটু ঘুমিয়ে নিতে পারো, যাও এখন। অর্ক মায়ের কথা মতো ওনার পাশ থেকে উঠে কয়েক কদম এগোতেই আয়েশা বেগম ভারী গলায় বলল, অর্ক। মায়ের ডাক শুনতে পেয়ে দাঁড়িয়ে যায় অর্ক। মায়ের দিকে জিজ্ঞাসুক দৃষ্টি স্থির করে তাকায়। আয়েশা বেগমের মুখে গম্ভীরতার ভাব। আয়েশা বেগম কপালে ভাঁজ ফেলে শীতল কণ্ঠে বলল, ওই দিনের পর থেকে মেহনুর আমাদের বাসায় আসে না, সেটা কি তুমি জানো? অর্ক আয়েশা বেগমের কথায় মোটেও অবাক হলো না। ব্যাপারটা যে ওর চোখ এড়িয়েছে তেমনটা নয়। অনলাইনে ক্লাস নাম করে ওদের বাসায় দাওয়াত খেতে না আসা, বাড়ির দারোয়ান দিয়ে খবর পাঠানো, রোশনিরা ওদের বাড়ি থেকে চলে আসার সময় বাড়ির গেট অবধি এগিয়ে দিয়ে মেহনুরের চলে যাওয়া, ওর মা মেহনুরকে ওনাদের বাড়ি আসতে বললে কোনো না কোনো বাহানা দিয়ে এড়িয়ে যাওয়া, এই সব কিছু অর্কের নজরে পড়েছিল অনেক আগেই। এইসব দেখে অর্ক ধারণা করেছিল মেহনুর হয়তো ওদের বাসায় আসতে চায় না। তবে এখন মায়ের কথার ওর ধরনটাই সত্যি হলো। মায়ের কথায় ওর ধারণাটাই সত্যি হলো। অর্ক মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মেহনুরের এ বাড়িতে না আসার কারণটা ওই। হয়তো ওই দিন মেহনুর অপমান বোধ করেছিল। অবশ্য করাটাই স্বাভাবিক। চোখের সামনে কাউকে নিজের ব্যাপারে ওইভাবে ওই রকম কথা শুনলে বললে যে কারোরই খারাপ লাগবে। তার উপর যদি কেউ এইসব শোনা বা দেখার পরও এই বাড়িতে যেতে হয়, ওই বাড়িতেই যেতে হয়, তাহলে নিজেকে খুবই হ্যাংলা মনে হবে, এটাও স্বাভাবিক। মেহনুর কথাগুলো যদি না শুনতো তাহলে হয়তো পরিস্থিতিটা এরকম হতো না। অর্ককে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে দেখে আয়েশা বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে ফের বলল, তার মানে তুমি জানো মেহনুর আমাদের বাড়িতে আসে না? এটা এতদিন কারোর নজরে পড়েনি, তাই বলে যে কখনো চোখে পড়বে না এমনটা কিন্তু নয়। এখন যদি নিজের ভাইয়ের বিয়েতেও আমাদের বাড়িতে আসতে না চায়, কেউ যদি ওর না আসার কারণ জানতে চায়, তাহলে মেহনুর যে রকম মেয়ে ও কাউকে বলবে না, ঠিক কোনো না কোনো কারণ দেখিয়ে চলে যাবে। কিন্তু এটা কি অযাচিত অশোভনীয় নয়? ব্যাপারটা খুব লজ্জাজনক হবে আমাদের জন্য। আমি চাই না নিজেদের মধ্যে কোনো ধরনের মনোমালিন্য হোক, কথাটা মাথায় রেখো। অর্ক তখনও নির্লিপ্তভাবে দাঁড়িয়ে আছে। অর্ক লক্ষ্য করছে আয়েশা বেগম তখন থেকে অর্ককে তুমি বলে সম্বোধন করছে। ওর মা যখন সিরিয়াস থাকেন তখনই ওই রকম তুমি বলে সম্বোধন করে, তবে কখনো কখনো এর ব্যতিক্রমও ঘটে। অর্ক কোনো কথা না বলে চুপচাপ মায়ের ঘর থেকে বেরিয়ে আসেন। তুমি কি চাও এই বয়সে এসেও আমি মায়ের হাতে মার খাই? কিছুটা ঝাঁঝালো কণ্ঠে পরিচিত মানুষের বলা কথাটা কর্ণকুহরে প্রবেশ করতেই চমকে ওঠে মেহনুর। আচমকা আতঙ্কিত হওয়া ওর হাতে থাকা ফোনটা ছিটকে গিয়ে আটকায় ছাদের কর্নিশে। আরেকটু হলেই নিচে পড়ে যেত। একটা তপ্ত নিঃশ্বাস ফেলে পিছনে ঘুরে ঘোরে মেহনুর। ফোনটার দিকে এক পলক তাকিয়ে বুকে হাত বেঁধে কপালে ভাঁজ ফেলে সামনে মানুষটার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বলল, মানে? মেহনুরের দৃষ্টি অনুসরণ করে তড়িঘড়ি করে অদূরে পড়ে থাকা ফোনটা কুড়িয়ে নিয়ে আসে অর্ক। মেহনুরের মুখের দিকে তাকিয়ে মেকি হেসে বলল, ভাঙেনি। মেহনুর তীক্ষ্ণ দৃষ্টি এবার ফোনের দিকে। হাত বাড়িয়ে অর্কের কাছ থেকে ফোনটা নিয়ে ভালো করে এপিট ওপিট দেখে নিয়ে ফের অর্কের দিকে তাকায়। মেহনুর পূর্বের ভঙ্গিমায় বলল, তো কি যেন বলছিলেন? তখন যতটা রাগ নিয়ে কথাটা বলে ফেলেছিল, এখন মেহনুরের চোখ দেখে অর্কের ঠিক ততটাই ভয় হচ্ছে। নেত্রযুগল দিয়ে ধনুকে তীর তাক করে আছে। কথার হেরফের হলেই সেই তীর মুহূর্তেই এসে বিঁধবে ওর বক্ষ মাঝে। মেহনুরের এই রূপ অর্কের কাছে আগে কখনো ধরা দেয়নি। চোখ বড় বড় করে শুকনো একটা ঢোক গিলে অর্ক। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে ফিচেল হেসে বলল, কই কিছু বলিনি তো। কপাল কুঁচকে আসে মেহনুরের। অর্কের বলা কথাটা স্পষ্ট শুনেছে ও। উঁচু গলায় বলা কথাটায় বেশ ঝাঁঝও ছিল, আর এখন বলছে কিছু বলেননি। অদ্ভুত, তবে অর্কের মুখ দেখে মনে হচ্ছে ও কিছু বলতে চাচ্ছে। মেহনুর অর্কের দিকে আর চোখে তাকিয়ে ফোনের পাওয়ার বাটন অন করে। এক পলক ফোনের স্ক্রিনের দিকে চেয়ে ক্ষীণ স্বরে বলল, আসছি আমি, 8টায় আমার অনলাইন ক্লাস আছে।
মেহনুর চলে আসার জন্য কয়েক কদম এগোতেই পথ আগলে দাঁড়ায় অর্ক। ওর এহেন কাজে একটু অবাক হয় মেহনুর। অর্ককে পাশ কাটিয়ে চলে আসতে নিলে অর্ক ফের একই কাজ করল। এবার অবাকের সাথে সাথে প্রচণ্ড বিরক্তও হয় মেহনুর। আংশিক কড়া গলায় বলল, বারবার পথ আটকে দাঁড়াচ্ছেন কেন? বললাম না 8টায় আমার ক্লাস আছে। অর্ক কোনো কথা বলছে না, মুখটা কেমন যেন ভার করে রেখেছে। কয়েক সেকেন্ড অতিবাহিত হওয়ার পরেও যখন অর্ক কোনো কিছু বলছে না, তখন মেহনুর চলে আসার জন্য উদ্যত হতেই অর্ক মিনমিনে স্বরে বলল, তুমি আমাদের বাসায় যাও না কেন? ঠায় দাঁড়িয়ে যায় মেহনুর। অর্কের মুখে এই প্রশ্নটা শুনে এক পা পিছিয়ে অর্কের সামনে এসে দাঁড়ায়। স্মিত হেসে শীতল কণ্ঠে বলল, আমার যাওয়া নিয়ে তো আপনার আপত্তি। মেহনুরের দিকে আহত দৃষ্টিতে তাকায় অর্ক। মেহনুর ফের বলল, আপনাদের বাড়ি, আপনাদের রাইট আছে কাকে বাড়িতে অ্যালাউ করবেন আর কাকে নয়। বিশ্বাস করুন, আমি যে অ্যালাউ নই এটা আগে জানলে আমি কখনোই আপনাদের বাড়িতে যেতাম না। ওই দিন আমার জায়গায় অন্য কেউ হলে হয়তো সত্যিই কষ্ট পেত বা রাগ করত, কিন্তু বিশ্বাস করুন আমার মোটেও কষ্ট পায়নি, আমি মোটেও কষ্ট পাইনি আর রাগও হয়নি। তাহলে আত্মসম্মানবোধ, আমি রাগ করিনি ঠিক আছে, কষ্ট পাইনি এটাও ঠিক আছে, কিন্তু আমার তো একটা আত্মসম্মান বোধ আছে নাকি? আমাকে কেউ পছন্দ করে না এটা জানার পরেও কি আমি আবার একই কাজ করব? অর্ক হুট করে মেহনুরের হাত দুটো ধরে ফেলল। মেহনুর হকচকিয়ে গিয়ে কিছুটা পিছিয়ে যায়। এমন কিছু হবে এটা ওর কল্পনাতে ছিল না। অর্ক মেহনুরের দিকে তাকিয়ে করুণ সুরে বলল, বিশ্বাস করো কথাগুলো আমি মন থেকে বলিনি, তোমাকে বা আঙ্কেলকে কষ্ট দেবো বলে বলিনি। ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃত হোক, আমি জানি আমার কথায় তুমি কষ্ট পেয়েছ। Sorry for everything, I am really sorry Mehnur. Arka মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আর চোখে অর্কের দিকে তাকায় মেহনুর। অর্ক আসলেই অনুতপ্ত, লজ্জিত। হয়তো ও যা যা বলল সবটাই সত্যি। মেহনুর অর্কের হাত ছাড়িয়ে নিজের হাতগুলো ছাড়াতে ছাড়াতে ধীর কণ্ঠে বলল, it's okay. এতক্ষণে অর্কের খেয়াল হলো ও মেহনুরের হাত ধরে আছে। চটজলদি মেহনুরের হাতটা ছেড়ে দিয়ে কিছুটা পিছিয়ে দাঁড়ায়। পরপরই মুখে গোমড়া করে বলল, যদি কেউ কারোর ঘুমের 12টা বাজায় তাহলে তার উপর রাগ হওয়াটাই স্বাভাবিক নয় কি? তুমি নিজেও জানো তুমি গানটা ঠিকঠাক গাইতে পারো না, তাহলে কেন গাও বলো তো? অর্কের কথার ভঙ্গিমা দেখে ফিক করে হেসে দেয় মেহনুর। অর্ক অবাক হয়ে বলল, হাসছো কেন? মেহনুর ঠোঁটের কোণে হাসি ঝুলিয়েই গলার স্বর উঁচু করে বলল, না এমনি। অবশ্য আপনি ঠিক বলেছেন, আর রেওয়াজ করতেও আমার একদম ভালো লাগতো না, শুধু বাবার ভয়ে করতে হতো। সন্ধ্যায় আসছো তো? অর্ক প্রশ্নটা করে উৎসুকভাবে মেহনুরের দিকে তাকিয়ে আছে। অর্কের প্রশ্নটা শুনে সঙ্গে সঙ্গে মেহনুরের মুখের হাসিটা মিলিয়ে যায়। তো অগোচরে তুমি পর্ব 17 আজকের জন্য এই পর্যন্ত ছিল। পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ আমার চ্যানেলে চোখ রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বাই।